এই সৃষ্টির রচয়িতা হলেন ব্রহ্মা নিজেই। এই সংসারে প্রতিটি জীবের নির্মাণ ব্রহ্মা নিজেই করেছিলেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন যে এই সৃষ্টির রচয়িতা ব্রহ্মা, যার স্থান এত উঁচুতে, তার পুজো কেন করা হয় না? পুরো বিশ্বে ব্রহ্মার অসংখ্য মন্দির আছে, যার মধ্যে ভারতের রাজস্থানের পুষ্করে অবস্থিত ব্রহ্মা মন্দির সবথেকে প্রাচীন এবং প্রসিদ্ধ। নমস্কার বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন কি কারণে জন্য ব্রহ্মার পুজো করা হয় না। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্রহ্মাজি বেদ জ্ঞানে প্রবর্তন করেন। তার চারটি মাথা, চারটি হস্ত এবং চারটি হস্তে রয়েছে একটি একটি বেদ। কিন্তু খুব কম সংখ্যক সম্প্রদায় আছে যারা তার আরাধনা করেন। একবার ব্রহ্মাজি সৃষ্টির কল্যাণের জন্য পৃথিবীতে এসে একটি যজ্ঞ সম্পূর্ণ করার কথা ছিল। যজ্ঞের জন্য স্থান নির্বাচনের জন্য তিনি তার বাহনের সেখান থেকে প্রস্থান করেন এবং একটি কমলকে পৃথিবীতে পাঠালেন এবং কমলটি রাজস্থানের পুষ্করে এসে পড়ল। কমলটি মাটি ছোঁয়ার সাথে সাথে সেই অঞ্চলটি একটি পুকুরে পরিণত হলো। তখন ব্রহ্মাজি ওই স্থানটিকে যজ্ঞ সম্পন্ন করার জন্য নির্বাচন করলেন। কিন্তু যজ্ঞের জন্য ব্রহ্মাজির স্ত্রী সাবিত্রী সেখানে সঠিক সময়ে এসে উপস্থিত হতে পারলেন না। এই যজ্ঞকে সম্পন্ন করার জন্য একজন স্ত্রীর প্রয়োজন ছিল। যজ্ঞের সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু সাবিত্রী এখনও এসে পৌঁছাননি। যদি যজ্ঞ সঠিক সময় সম্পূর্ণ না হতো তাহলে সৃষ্টির কল্যাণ হতো না। এই কারণে ব্রহ্মাজি স্থানীয় একজন মহিলার সাথে বিবাহ করলেন এবং যজ্ঞ শুরু করে দিলেন। যজ্ঞ শুরু হওয়ার কিছুক্ষণ পর সেখানে সাবিত্রী পৌঁছালেন। নিজের স্থানে অন্য নারীকে দেখে তিনি ক্রোধিত হয়ে পড়লেন এবং ব্রহ্মাজিকে অভিশাপ দিলেন যে এই সমগ্র পৃথিবীতে কোথাও তোমার পূজা হবে না এবং কোনো ব্যক্তি তোমার পুজোর সময় মনেও করবে না। সাবিত্রীকে এত রেগে যেতে দেখে সমস্ত দেবতারা ভয় পেয়ে গেলেন এবং সবাই সাবিত্রীকে অনুরোধ করলেন তিনি যেন তার অভিশাপ ব্রহ্মাজির উপর থেকে তুলে নেন। সাবিত্রীর ক্রোধ শান্ত হওয়ার পর তিনি বললেন, যে স্থানে আপনি যজ্ঞ করেছেন কেবল এই স্থানেই আপনার মন্দির তৈরি হবে। ঠিক এই কারণের জন্যেই কেবল পুষ্করেই ব্রহ্মাজিকে পুজো করা হয়। বলা হয়ে থাকে ক্রোধ শান্ত হবার পর দেবী সাবিত্রী পাশেই অবস্থিত একটি পর্বতমালায় তপস্যায় লীন হন এবং আজও সেখানে উপস্থিত হয়ে তার ভক্তদের কল্যাণ করেন। পুষ্করের এই ব্রহ্মা মন্দির বহু প্রচলিত একটি মন্দির। আজও দর্শনার্থীরা এখানে এলে ব্রহ্মাজির পুজো করেন এবং মন্দিরের পাশে অবস্থিত পুকুরটি দর্শন করেও থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।